রক্তের ঘাটতি পূরণের লক্ষ্যে আজ খড়গ্রাম থানার পক্ষ থেকে এক মহৎ উদ্যোগ নেওয়া হয়। খড়গ্রাম থানা প্রাঙ্গণে আয়োজিত হয় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির। এই শিবিরে খড়গ্রাম এলাকার সাধারণ মানুষ ও খড়গ্রাম থানার পুলিশ কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি এসডিপিও মহাশয়,
আমি খুব খুশি হচ্ছি আজকে এখানে এসেছি। প্রথমেই আমাদের কলিগস, আমার খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদারকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এই রক্তদান শিবির আয়োজন করার জন্য। গত বছরে এই রক্তদান শিবির আয়োজিত করা হয়েছিল, আমি এখানেই ছিলাম। হয়তো সেই দিন থেকে আজকে আমার বাংলা একটু ইমপ্রুভ হয়েছে, আশা করছি আপনারা সবাই বুঝতে পারবেন। আজকে এই রক্তদান শিবির করা হয়েছে, আজকে আমাদেরকে সবাইকে এখানে উদ্বোধন করা হয়েছে, কিন্তু আজকে যারা রিয়েল হিরোজ আছে ওরা ভিতরে আছে, রক্তদান রক্তদান করছে, রক্ত অলরেডি কিছুজন দিয়ে দিয়েছে। আমি ওসিকে বলবো কি আগে ওদের উদ্বোধন করবেন। আর পুলিশের পক্ষ থেকে, আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে, খড়গ্রাম পুলিশ থানা পক্ষ থেকে সবসময় এটাই প্রয়াস থাকে যে আমাদের যে খড়গ্রামের বাসীরা আছে, বাসিন্দা আছে, ওদেরকে আমরা সবসময় সহযোগিতা করব। আপনাদের সহযোগিতা ছিল আর থাকবে, এটাই আমরা আশা করছি।
খড়গ্রাম সার্কেলের আইসি মহাশয় সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। তারা আজকে রক্তদাতাদের উৎসাহিত করতে গোলাপ ফুল দিয়ে তাদের সম্মানিত করেন। আজকের শিবিরে মোট একশো তেইশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন, যা এই সংকটময় পরিস্থিতিতে ব্লাড ব্যাংকগুলির জন্য এক বিরাট সহায়ক হবে। এই অনুষ্ঠানের মাধ্যমে সমাজের প্রতি পুলিশের দায়বদ্ধতা ও মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। আশা করছি ভবিষ্যতে আপনাদের সহযোগিতায় খড়গ্রাম থানার পক্ষ থেকে আরও বহু কল্যাণমূলক কাজ খড়গ্রামবাসীর উদ্দেশ্যে উপহার দেওয়ার প্রচেষ্টায় অব্যাহত থাকবে।
এই সময় একটা রক্তের সংকট থাকে, সেই সংকটকে সংকট মোচন করার জন্য আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে খড়গ্রাম থানার আয়োজনে আজকে আমাদের যে এই উৎসব, সেই উৎসবে আপনারা সকলে এসেছেন, উৎসাহের সহিত রক্ত দিচ্ছেন। যে সমস্ত ডোনার বা যে সমস্ত রক্তদাতা, আপনারা সব থেকে বড় দাতা যে আপনারা রক্তদান করেছেন, তো আপনাদের এই রক্তদানকে সম্মান দিয়ে আপনাদেরকে অসংখ্য করজোড়ে আমার নমস্কার যে আপনারা আজকে আপনাদের মহৎ দানের মাধ্যমে অনেক মুমূর্ষু রোগীর যেমন জীবন বাঁচাতে পারবেন, অনেক মানুষ যেমন উপকৃত হবে, ঠিক তেমনই রক্তদানের মাধ্যমে আপনারা আপনাদের উদারতা, আপনারা আপনাদের সফলতা দেখিয়ে দিয়েছেন। আজ এখন অবধি আমরা দেখতে পাচ্ছি ষাট জনের উপরে রক্তদান করেছেন। আমরা চেষ্টা করি এটাকে একশো পার করব। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্য। সকলকে আবারও, বিশেষ করে যারা রক্তদান করেছেন, সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ।
Bangla Today Now.